কি করি, কিভাবে কাজ করি এটা হচ্ছে না, মাথা চিন্তা করতেছি কিভাবে কাজটা করলে ভালো হবে। দেখি।
বস, কোনো গল্পে চাঁদা পাইলাম না, কি করা যায় মাসে? এই মাসের চাঁদাটা একটু বেশি করে দিতে হবে।
দেশের যে পরিস্থিতি, চাঁদাবাজের কারণে দেশটা নষ্ট হয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আপনারা কারা? আপনাদেরকে তো চিনতে পারলাম না। ঠিক আছে, বসুন।
আর বড় ভাইকে পাঠাচ্ছে, এই এলাকা থাকতে গেলে চাঁদা দিতে চলতে হবে।
ভাই, আমি তো কাউকে কোনোদিন চাঁদা দেই না। তোমার বড় ভাইকে বলবে, সে চাঁদা দেবে না।
এই শয়তানের বাচ্চা! বস, মাস্টার আমাকে কোনো চাঁদা দেয়নি।
বললি? এই চল।
এই মাস্টার, ফোন কাট। তুই আমার লোকজনদেরকে চাঁদা দিস নাই।
এই রংবাজের চোখে চশমা মানায় না। আগুন পানি আর তুফানে করা এই রানা, এ নাদিম, তুই বাঁচবি মরবি জানোস না। এ নাদিম, এইদিকে আয়, এবার তোর পালা।
এই চামচিকের বাচ্চা, চুপ।
তুই আমাকে বাঁচতে দিলি না রে।
কোনো চাঁদাবাজের ঠাঁই নাই বাংলাদেশে। Good bye Bangladesh.